সুপ্রভাত বন্ধুরা, আবারও চলে এসেছি শিল্পী Kalachand Rudrapal এর স্টুডিওতে। আর এবারে এসে দেখলাম অসাধারণ অসাধারণ কটা প্রতিমা। ওনার সৃষ্টি মাটির প্রতিমাকেও জীবন্ত করে তুলেছে। ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে আপনাদের।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিও। নমস্কার।